বাংলাদেশের প্রায় চল্লিশ হাজার শ্রমিকের প্রতিনিধিত্ব করার জন্য আপনারা এখানে এসে দাঁড়িয়েছেন। আমি আপনাদের এই একজন ক্ষুদ্র আইনজীবী হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমি লক্ষ্য করেছি এবং দেখেছি পল্লী বিদ্যুৎ সমিতির উপরে বছরের পর বছর যে ধরনের নির্যাতন নিষ্পেষণ চালানো হয়েছে, এই নির্যাতন এবং নিষ্পেষণের বিরুদ্ধে যখন তারা ফুটে উঠেছিল তখন তাদের বিরুদ্ধে হামলা মামলা দিয়ে রাজপথ থেকে ফেরানো হয়েছিল। অত্যন্ত ন্যাক্কারজনক ভাবে মানুষের নিজের মৌলিক অধিকার আন্দোলন পরিচালনা করার জন্য যখন পল্লী বিদ্যুৎ সমিতির ভাইয়েরা একের পর এক স্মারকলিপি দিয়ে মানববন্ধন করে যখন তাদের প্রতিকার পাচ্ছিল না, ফলশ্রুতিতে যখন তারা রাজপথে নেমে এসেছিল, গণতান্ত্রিক এই দেশে আমরা দেখেছি এরকম একটি গণতান্ত্রিক আন্দোলনকে বন্ধ করার জন্য রাষ্ট্রদ্রোহের মামলা তাদেরকে দেওয়া হয়েছে। একজন আইনজীবী হিসেবে আমি লক্ষ্য করেছি রাষ্ট্রদ্রোহের মামলা, কোন আন্দোলনের বিপরীতে রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হয় তাহলে এই মামলায় সবচেয়ে বেশি অভিযুক্ত হওয়ার কথা জুলাই বিপ্লবের মহানায়কদের। তাই আজকে এখানে আমি দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আরবি কর্তৃক সমস্ত দুর্নীতির বিচার করার মধ্য দিয়ে আইনের শাসন এবং নতুন বাংলাদেশের বন্দোবস্ত নিশ্চিত করতে হবে। আমরা এমন একটি বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে রাজার প্রজা থাকবে না, যে বাংলাদেশে প্রত্যেকে তার ন্যায্য অধিকার নিশ্চিত করবে। কিন্তু আমরা লক্ষ্য করছি মাত্র পনেরোশো লোকের একটি বোর্ড হাজার হাজার মানুষের এই প্রতিষ্ঠান পল্লী বিদ্যুৎ সমিতিকে জিম্মি করে রেখেছে। এই জিম্মি অবস্থা ভাঙতে হবে এবং এটা ভেঙে আরবি এবং পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূত করে এক প্রতিষ্ঠানে এক নীতি বাস্তবায়নের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের বন্দোবস্ত নিশ্চিত করতে হবে। সেই সাথে আজকে তীব্র প্রতিবাদ জানাই। একজন আইনজীবী হিসেবে আমি কোর্টে কথা বলার চেষ্টা করেছিলাম। আমি সেদিন আইন আইনজীবী হিসাবে আদালতের বিচারকদেরকে বলেছিলাম, নতুন বাংলাদেশ হওয়ার পরেও যদি ফ্যাসিস্টের মতো করে আন্দোলন দমনের জন্য কারাগারে নিক্ষেপ করা হয়, এমন বাংলাদেশ আমরা চাইনি। আমি সেদিন বিচারককে বলেছিলাম, আমরা আপনাদের কাছে আশা করতে চাই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এ ধরনের ব্যক্তিত্বদেরকে একদিনের রিমান্ড কথা, একদিনের জেল হওয়ার কথা না। সেজন্য আজকে আমি সরকারের কাছে দাবি জানাতে চাই, পল্লী বিদ্যুৎ সমিতির যে সমস্ত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা দেওয়া হয়েছে, সকল মামলা প্রত্যাহার করতে হবে। একটা আছে শান্তশিষ্টভাবে আন্দোলন করছে, সেই আন্দোলনকে আপনারা অ্যাড্রেস করুন, প্রয়োজন আসুন, তাদের সাথে বসুন, কথা বলে আলোচনার মাধ্যমে এটা নিরসন করুন। নতুন করে যদি আবার ফ্যাসিবাদী কায়দায় হামলা মামলা করেন, ট্রান্সফার করেন, ছাঁটাই করেন, বদলি করেন, চল্লিশ হাজার পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীরা কিন্তু রাজপথ অচল করে দেবে। আবার করে যেন সে আন্দোলনে যেতে না হয়, তাহলে সময় থাকতে সুবুদ্ধির উদয় হয়ে এই সাত দফা দাবিকে আপনারা মেনে নিন। আমি সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, একজন দুইজন মানুষের আমি নাম নিচ্ছি না, একজন দুইজন মানুষের স্বার্থে তাদের হাতে আমরা এই পল্লী বিদ্যুৎ সমিতিকে জিম্মি করে হতে দিতে পারি না। সুতরাং আসুন, এই সাত দফা দাবিকে মেনে নিয়ে এই আরবি এবং পল্লী বিদ্যুৎ সমিতির থেকে একীভূত করে বাংলাদেশের নতুন একটি বন্দোবস্ত এবং নতুন মার্জনা পেশ করুন। আমি আজকে আইনজীবী সমিতির পক্ষ থেকে সংহতি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনকিলাব, ইনকিলাব! দালালিনা রাজপথ।